সুপ্রিয় দর্শক বন্ধু, খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ওনার যে দলীয় নেতাকর্মীরা রয়েছেন সে সকল দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন এবং বার্তাটি হচ্ছে সতর্ক বার্তা। হঠাৎ করেই তারেক রহমান কেন তার দলের নেতাকর্মীদেরকে সতর্ক বার্তা দিলেন, এর পিছনে আসলে কি কারণ থাকতে পারে বা অন্য কোনো যুক্তি রয়েছে কিনা? আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই অগাস্ট শেখ হাসিনার বিদায়ের পর বাংলাদেশে একটি বড় ধরনের সমর্থন পেয়েছিল বিএনপি, কিন্তু আস্তে আস্তে সময়ের কালক্রমে বিএনপির অনেকটা জনপ্রিয়তা কমতে থাকে বিভিন্ন কারণে। আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন জায়গাগুলোতে চাঁদাবাজি, টেন্ডারবাজি বা অন্যান্য অনেক ঘটনায় বিএনপির অনেক নেতাকর্মীরা, নেতাকর্মীরা বলতে কিছু কর্মীরা থাকে, তারা আসলে জড়িয়ে পড়েছিল। তবে এখনও যে নেই সেটা না, অনেকটাই জড়িয়ে আছে। বিভিন্ন জায়গাগুলোতে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা বিএনপি নিজেরাই ঘটিয়ে ফেলছে এবং বিগত এক বছর পার হয়ে যাওয়ার পরেও সব থেকে বেশি সহিংসতায় বিএনপি তারা গ্রুপিং ভাবে তারা নিজেরাই নিজেদের কোন দলে জড়িয়ে পড়েছে এবং এতে অনেকেই বিএনপির হাতে বিএনপি অনেকেই খুন পর্যন্ত হয়েছে। এই জিনিসগুলো কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা মিডিয়ার মাধ্যমে গুলোতে জানতে পারছি। পাশাপাশি তারেক রহমান তিনি অনেকগুলো বার্তা দিয়েছেন, বিশেষ করে তিনি যে কথাটি বলেছেন যে স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে বিএনপির এখন একটি বড় অবদান রাখতে হবে, তা না হলে রাষ্ট্র স্বাধীন সার্বভৌমত্ব থাকবে না, মুক্তিযুদ্ধ নিয়ে কেউ কথা বলতে পারবে না ইত্যাদি ইত্যাদি বিষয় তিনি অনেক বিষয়গুলো কথা বলেছেন। এবং তিনি একটি সতর্ক বার্তা হিসেবে তিনিও বুঝতে পারছেন যে আগামী দিনে বিএনপির জন্য আগামী রাজনীতিটা অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং সেই চ্যালেঞ্জটি বিএনপি আসলে সামাল দিতে পারবে কিনা সেটা কিন্তু একটা বড় ভাবার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। দেখুন, যখন নির্বাচন নিয়ে বেশ আলোচনা এবং তোড়জোড় শুরু হলো তখন বিএনপির বা যিনি রয়েছেন তারেক রহমান তিনি কিন্তু বলা শুরু করেছিলেন যে জামাত ইসলামকে ছোট করে দেখার মতন কিন্তু অবস্থা নেই, কারণ জামাত ইসলামকে ছোট করে দেখার মতো পরিস্থিতি কিন্তু নেই, কারণ সময়ের সাথে জামাত ইসলাম তারা তাদের যে চিন্তা চেতনা সেই জায়গাগুলোতে কিন্তু জামাত ইসলাম অনেকটাই ডেভেলপ হচ্ছে, অনেকটাই স্বাবলম্বী হচ্ছে।
এই জায়গাগুলোতে হয়তো বিএনপির অনেক নেতাকর্মীরাই তারা মনে করেছিল যে যেহেতু সামনে আমরা ক্ষমতায় চলে আসতেছি, তো সেই ক্ষেত্রে আমরা যা খুশি তাই করব। এই বিষয়টি নিয়ে কিন্তু প্রথমেই বিএনপি নেতাকর্মীরা আমলে নেয়নি, কিন্তু এখন তারেক রহমান কিন্তু ঠিকই বুঝতে পারছে যে আগামী দিনে বিএনপির জন্য একটি বড় আসনি সংকেত অপেক্ষা করছে এবং সেই আসনি সংকেতটা কিন্তু বিএনপির জন্য অনেকটাই খারাপ সিচুয়েশনের দিকে নিয়ে যাবে। তো কালবেলা পত্রিকা সহ বিভিন্ন নিউজ মিডিয়া এই জিনিস এই জায়গাগুলোতে অনেকটাই নিউজ প্রকাশ করেছে যে আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির অবস্থাটা কি হতে পারে এবং তারেক রহমান হঠাৎ করেই ভার্চুয়ালে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের সঙ্গে এমন কি বার্তা পৌঁছে দিল যেটি আসলে অন্যরকম হতে পারে। এবং তারেক রহমান তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে সকল আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা রয়েছেন যারা সাধারণ আওয়ামী লীগের আওয়ামী লীগ কর্মী, তারা কোনো পাশে পিছে কোনো কিছু ছিল না, শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থন করেছেন বা আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, কোনো ধরনের অপরাধের সঙ্গে জড়ায়নি। তারা যেন কোনো মতে মানে হয়রানির শিকার না হয়, কারণ তারা যদি হয়রানির শিকার হয় তাহলে এই ভোটগুলো কিন্তু জামাত ইসলামের ব্যালট পেপারে চলে যাবে। এবং প্রথম দিক দিয়ে বিএনপি যেটা মনে করেছিল যে আওয়ামী লীগ যদি দাবিয়ে রাখা যায় তাহলে যেটা হবে, আওয়ামী লীগের যে ভোটগুলো রয়েছে সে সকল ভোটগুলো যাবে না, কিন্তু পড়বে না ইত্যাদিতে তারা ভোট কেন্দ্রে যাবে না, এই বিষয়গুলো তারা মনে করেছিল। কিন্তু সময়ের সাথে যখন বুঝতে পারছে যে আওয়ামী লীগের অনেক ভোটগুলো জামাতের ব্যালট পেপারেই পৌঁছে যাবে এবং জামাত ইসলাম তারা কিন্তু আওয়ামী লীগের দুয়ারে দুয়ারে যাচ্ছে, এটি কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। বিশেষ করে যে সকল সাধারণ আওয়ামী লীগ কর্মীরা ছিলেন বা সাধারণ আওয়ামী লীগ সমর্থন ছিলেন, তারা মূলত যে কাজটি করেছেন করছেন যে তারা ওই সকল আওয়ামী লীগ কর্মীদের বা আওয়ামী লীগ সমর্থকদের বাড়ি কিন্তু তারা যাচ্ছেন এবং সেই জায়গাগুলোতে গিয়ে তারা জামাত ইসলাম তাদের ভোটগুলো চাচ্ছে। এখন তারেক রহমান হঠাৎ করে কি এমন আসনি সংকেত পেলেন যেন হঠাৎ করে ভার্চুয়ালি মিটিংয়ে তাদের এই কথাগুলো বলতে হলো? আমি যদি আপনাদের কালবেলা পত্রিকার একটি অংশ শোনাই তাহলে আপনারা বিষয়টি স্পষ্ট হতে পারবেন যে তারেক রহমান হঠাৎ করেই কেন ভার্চুয়াল মিটিংয়ে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা কর্মীদের সঙ্গে কেন বৈঠক করলেন। দেখেন, এখানে বলেছেন যে দলের ভিতরে মনোনয়ন নিয়ে তৈরি হওয়া ক্ষোভ এবং অসন্তুষ্টের গুঞ্জনে প্রেক্ষাপটে কড়া বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর রাজনৈতিক লড়াই অত্যন্ত কঠিন হতে যাচ্ছে উল্লেখ করে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দল ঐক্যবদ্ধ না হলে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করতে হবে। তিনি কিন্তু ঠিকই বুঝতে পারছেন যে দলের ভিতরে যে মনোনয়ন নিয়ে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে সেটি আগামী দিনে বিএনপির জন্য অনেকটাই ক্ষতি সাধন হবে। কারণ এই মুহূর্তে মাঠে আওয়ামী লীগ আওয়ামী লীগ যে সমর্থন রয়েছে তারা কিন্তু মোটামুটি জামাতের দিকে ঝুঁকবে, কারণ তারা তো ধানের শীষে ভোট দেবে না। এর পিছনে অনেকগুলো যুক্তি রয়েছে, অনেকগুলো কারণ রয়েছে। সেই সকল কারণগুলো কোন এক সময় লাইভ এসে আমি বলবো। আপনারা অনেকেই বিষয়গুলো জানেন, তবে আরো অনেক ডিপলি অনেক বিষয়গুলো রয়েছে। এবং তিনি যে বলেছেন যে মনোনয়ন নিয়ে দলের মধ্যে যে ক্ষোভ এবং অসন্তুষ্ট, দেখেন বিগত আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল সেটি জোর করেই থাক, জোর করেই ছিল, সেই ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের মধ্যে কিন্তু মনোনয়ন নিয়ে এত ঝাই ঝামেলা তৈরি হয়নি কখনো না, যেটা বিএনপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তারা মনোনয়ন নিয়ে আজকেও বিএনপির অনেক জায়গাগুলোতে আমরা দেখেছি অনেক সহিংসতা হয়েছে এই মনোনয়নকে কেন্দ্র করে। তো এরকম পরিস্থিতি যদি বিএনপির মধ্যে চলতে থাকে, পরিস্থিতি কি ভয়াবহ হবে সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন কি বলছে। সোমবার আট ডিসেম্বর বিকেলে রাজধানীর ফার্মগেটের খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি এই ধরনের কথাবার্তা বলেন। এবং তারেক রহমান বলেন যে আগামী নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন আসনে ধানের শীষের প্রার্থিতা দেওয়া হয়েছে এবং এখানে প্রার্থী মুখ্য নয়, মুখ্য হচ্ছে হলো তোমার দল, মুখ্য হচ্ছে ধানের শীষ। আর সুতরাং এখানে ধানের শীষকে গুরুত্বপূর্ণ গুরুত্ব হিসেবে দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন যে সামনের সময় অত্যন্ত কঠিন এবং ঐক্যবদ্ধ না হলে বড় ধরনের বিপদের মুখে পড়তে হবে এবং আন্দোলনের সময় যেভাবে মানুষকে বোঝানো হয়েছে ঠিক একইভাবে দেশ গড়ার পরিকল্পনা পরিকল্পনার বিষয়ে সাধারণ মানুষকে সম্পৃক্ততা করতে হবে। পাঁচই আগস্ট <clears throat> মধ্য দিয়ে যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলনে বিএনপি অনেক বড় ভূমিকা পালন করেছে, এটি অস্বীকার করার মোটেও কারণ নেই। কিন্তু পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যে একটা ঐক্যবদ্ধতা ছিল বিএনপির মধ্যে বা বিএনপি অন্যান্য জোটের মধ্যে যে একটা ঐক্যবদ্ধতা ছিল, সেই ঐক্যবদ্ধতা কিন্তু চির ধরেছে। কারণ যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যায় তখন ক্ষমতার একটা হাওয়া বিএনপির মধ্যে কিন্তু লাগা শুরু করে দিয়েছে যে তারা ক্ষমতায় আসবে, ক্ষমতা আসার সম্ভাবনা অনেক বেশি। এই জিনিসটা কিন্তু বিএনপির সাধারণ নেতাকর্মীরা বা ঊর্ধ্বতন নেতাকর্মীরা অনেকটা বিষয়টা বুঝতে পেরেছিলেন। কিন্তু বিষয়টা কিন্তু এখন অন্যদিকে মোড় নিচ্ছে। নির্বাচন সামনে হবে কি না সেটাও কিন্তু একটা বড় সন্দিহান তৈরি হচ্ছে এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি এবং তিনি আদৌ বেঁচে আছেন নাকি আদৌ বেঁচে নেই, নাকি ষোলোই ডিসেম্বর বেগম খালেদা জিয়ার সেই ঘোষণাটি দেবেন যে তিনি আর আমাদের মাঝে নেই। কেননা ষোলোই ডিসেম্বর যদি এই ধরনের ঘোষণা দেওয়া হয় তাহলে ষোলোই ডিসেম্বর তো আর বিএনপির কেউ স্বাধীনতা দিবস পালন করবে না, তো এই যে বিজয় দিবস পালন করবে না, এই যে বিজয় দিবসটা পালন করবে না, এটি কি কোনো পক্ষ চাচ্ছে কিনা বা এটি এই সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের পরিকল্পনা রয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি নানান মহলে, বিশেষ করে আমরা যে সকল রাজনৈতিক বিশেষজ্ঞরা রয়েছেন তাদের এই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করি তাদের কথার টোনের মাধ্যমে। বিষয়টা তারা পরিষ্কার করে বলে না, সেটা আমরা বুঝি, কিন্তু আমরা বিভিন্ন কথার টোনে আমরা বুঝতে পারি যে হয়তো এই ধরনের কোনো একটা বার্তা আসতে পারে। তারেক রহমান এই বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন এবং সব থেকে আশ্চর্যজনক হচ্ছে যে বিএনপি প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার পক্ষের ব্যক্তি ছিলেন, কিন্তু কিন্তু ওনার দলের অনেক নেতা কর্মীদেরকে দেখেছি যারা এখনো আমাদের চোখের সামনে দিয়ে আছে, এটা অস্বীকার করার কিছু নেই, যারা এই দেশকে এখনো স্বাধীন সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। শুধু কে জামাতকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমরা দেখি যে শুধুমাত্র জামাতকেই বলা হয় যে জামাত এই দেশকে চায়নি, জামাত এই দেশকে পাকিস্তান বানাতে চেয়েছিল ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা বিএনপির অনেক নেতাকর্মীদের মুখ থেকে শুনে থাকি। কিন্তু বাস্তবতা হচ্ছে এখনো পর্যন্ত আমরা বিএনপির অনেক ছেলে মেয়েদের ছেলেদেরকে দেখেছি বা সমর্থকদের দেখেছি যারা যারা মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাকে অনেকটাই অস্বীকার করার মতন, এবং তারা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে অনেকটাই অস্বীকার করার মতো আমরা দেখেছি, এই জিনিসগুলো আমরা উপলব্ধি করেছি। শুধু তাই না যে আমরা অনেক দেখেছি বিএনপির অনেক নেতাকর্মী, সরি অনেক মানে গ্রাম পর্যায়ে যে সকল ছেলেরা রয়েছেন যারা মানে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন এবং আরো অনেক অনেকগুলো চ্যাপ্টার রয়েছে যে বিষয় নিয়ে আমি একদিন আপনাদেরকে লাইভে কথা বলবো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন যে দেশে এখন ধরনের এক ধরনের প্রচারণা হচ্ছে, একজন একজন বিশেষ কেউ ভালো আর বাকি সব খারাপ, এই গণতন্ত্রের জন্য মেসেজ ব্যাপার। অর্থাৎ অনেকে বলছেন যে মানে জামাত ইসলাম তারা মানে কিছু বার্তা দিচ্ছেন যে তারাই ভালো, জামাত ইসলামই ভালো, বিএনপি চাঁদাবাজ, টেন্ডারবাজ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ভাবে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু এটা যে একদম অস্বীকার করার মতন বা মিথ্যা কথা সেটা কিন্তু না, কেননা আমরা তো দেখেছি রে ভাই, আমরা যে দেখিনি তা কিন্তু নয়। এবং একটি রাজনৈতিক দলের উদ্দেশ্যে তিনি বলেন যে ষোলোই ডিসেম্বর ষোলো বছর ধরে দল প্রচার প্রচার করতে শুধু তারাই তারাই ভালো আর বাকি সবাই খারাপ, পাঁচই পাঁচ তারিখের পর সেটির বোধ হয় কোনো পরিবর্তন হয়নি। আর এখনো আবার এক ধরনের প্রচারণা চলছে যে একজন ভালো আর বাকি সব খারাপ। এই ধরনের প্রচারণার পরিবর্তন অত্যন্ত জরুরি এবং বর্তমান দেশের অর্থনৈতিক দুরবস্থা চলছে উল্লেখ করে তিনি বলেন যে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস এবং সেই অবস্থা পরিবর্তন করতে হলে জনগণের অংশগ্রহণ ছাড়া আমরা পারবো না। অর্থাৎ তিনি বলেছেন যে দেশের জনগণকে একত্রতা বোধ হতে হবে এবং জনগণকে এগিয়ে আসতে হবে যেন বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটি যেন রক্ষা থাকে। এই তারেক রহমানের আমরা বিভিন্ন রকম যে বক্তব্যগুলো আমরা শুনতে পেলাম, অর্থাৎ আমরা একটা জায়গায় স্পষ্ট হয়ে স্পষ্ট যে বিএনপিকে নিয়ে একটি বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে যেন তারা ক্ষমতার জায়গা থেকে ফিরে আসতে পারে ইত্যাদি ইত্যাদি নানান বক্তব্যগুলো কিন্তু আমরা এত সময় ধরে ওনার যে কথাগুলো সেই কথাগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা বিষয়টা মোটামুটি স্পষ্ট হতে পেরেছি। তো যাই হোক, ভালো থাকেন। নতুন করে আবার আমরা লাইভে এসে উপস্থিত হব। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।